এই ছোট্ট এই পিলারটা, এটা হলো সীমানা। ওই আরেকটা পিলার দেখা যায়, এটা হলো জমির লাস্ট সীমানা পিলারটা। আর ওই যে বরাবর যে চোদ্দ তলা বিল্ডিংটা, এটা হলো মাজুখান ওই মেন রাস্তার উত্তর মোড়া যে বিল্ডিংটা আর কি। মেন রাস্তার খুবই কাছে জমিটা। জমির পরিমাণ হয়েছে সাড়ে তিন কাঠা রাস্তা সহ, কাঁচা রাস্তা। এই যে এই হলো রাস্তা সহ এই জমিটা। এই জমিটা ছত্রিশ ফিট পাশ ছিল, রাস্তায় ছয় ফিট চলে গেছে, এখন আছে তিরিশ ফিটের মতো। দুই সীমানা দিয়ে রাস্তা গেছে, এই যে রাস্তা, এই যে এই পিলার, এই পিলার দিয়ে দুই সীমানা দিয়ে রাস্তা, এই যে আরেকটা পিলার। জমিটা ছোট ফ্যামিলি থাকলে দুইটা প্লট খুব সুন্দর স্কোয়ার হইব। জমির পরিমাণ হলো সাড়ে তিন কাঠা রাস্তা সহ। বিদ্যুতের খুঁটি আছে, মেন রাস্তায় একবারে কাছে। এই যে জমির লাস্ট সীমানা, এই টোটাল জমিটা, এই একটা পিলার। জমির পরিমাণ সাড়ে তিন কাঠা।